আজকে নয় তারিখ, সরি সাতাশ তারিখ, নয় মাস, আজকে আমরা ট্রেড করবো। ওকে, যেহেতু শনিবার আজকে, সেহেতু আজকে কিন্তু লাইভ মার্কেট অফ, মানে রিয়েল মার্কেট অফ যেটা, that's why market ওটিসির উপর প্রেশার বেশি থাকে, ট্রাফিক বেশি থাকে, এই কারণে মার্কেট কিন্তু অনেক ভোলাটাইল থাকে। অন্যান্য দিন যেমন আমাদেরকে ট্র্যাপ করে, ইরোর দেয়, বেশি বেশি লস করায়, তার চেয়ে বেশি আজকে বেশি লস করায়, কারণ আজকে বেশি বেশি ট্রাফিক আসে, মানে যত মানুষজন আসবে এখানে ট্রেড করবে, বেশি বাই সেল হবে। হ্যাঁ, যদিও এটা ওদের নিজস্ব তৈরি করার প্রকার, বাট যত এখানে ট্রেড আসবে, ট্রেড পড়বে, তত তারা এখানে ট্র্যাপ করার চেষ্টা করে। সো শনি রবি অন্যান্য দিনের তুলনায় ওটিসি মার্কেটে এই দিনে বেশি চাপ থাকে। ওকে, সো that's why এখানে অনেক এর লস করে। সো শনি রবি মার্কেটে কেন লস করে এটা অনেকে জানতো না, বিষয়টা একটু সামান্য বেসিক ধারণা দিয়ে দিলাম। ওকে, সো আমরা ওটিসি মার্কেটে ট্রেড প্ল্যান করার চেষ্টা করব। আমাদের সাথে লাইভে
ভাই আমার তো ব্যালেন্স ব্যালেন্স অল্প আছে, আমি কি ডেমোতে করবো নাকি লাইভে করবো?
একদম অল্প থাকলে ম্যানেজমেন্ট করার মতো যদি ব্যালেন্স না থাকে অ্যান্ড আপনার যদি কনফিডেন্স না থাকে, সেক্ষেত্রে ভাই ডেমোতে জাস্ট দেখেন, সমস্যা নেই।
জি।
হ্যাঁ, সবার জন্য একই কথা।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে ঠিক আছে জি।
আমাদের ভিআইপি মেম্বার হয়েছেন বলেই যে আমি বলবো যে সবাই ট্রেড করেন, না ভাই, এমন ই নাই, প্রয়োজন নাই। আমি জাস্ট চাই যে মেম্বাররা এখানে প্রফিট করুক।
জি
হ্যাঁ, মেম্বারদের ভালো চাই, হয়তো শিখুক নয়তো বা প্রফিট করুক, কিছু একটা করুক, এইটাই।
জি ভাই। জি
চলেন আমরা কিছু মার্কেট খুঁজি।
জি। আর এক তারিখ থেকে তো আমাদের ক্লাস হচ্ছে ভাই ইনশাল্লাহ, না? এক তারিখ থেকে।
এক তারিখ থেকে ইউটিউবে ভিডিও আসবে, হ্যাঁ ইউটিউবে রেগুলার ভিডিও আসবে।
জি জি ইনশাল্লাহ। জি জি ভাই জি।
ওকে, ওগুলা ক্লাসটা কইরেন, তাহলে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
জি অবশ্যই হ্যাঁ।
ওকে, এইখানে আমরা কিছু মার্কেট দেখি। আমি কিন্তু অসুস্থ, গতকাল এই জন্য সেশন নিতে পারি নাই, অনেক ঠান্ডা লাগছে, নাক একদম বন্ধ হয়ে আছে, গায়ে জ্বর, মাথা ব্যথা,
জি ভাই, আপনি ভয়েস পাঠাইছিলেন, ওটা ভয়েস শুনছি, আপনার শরীর খারাপ, তারপরও যে আসছেন আজকে।
আজকেও অনেকটাই শরীর খারাপ। ওকে, আচ্ছা, ক্যাড সিএসএফ ওটিসি, আমি স্ক্রিনে, আমার তো স্ক্রিন দেখা যাচ্ছে রাইট, তাছাড়া আমি মুখে বলে দিচ্ছি একটু। ক্যাড সিএসএফ ওটিসি এটা তো ওপেন করেন, সিএডি সিএসএফ ওটিসি, হ্যাঁ ক্যাড সিএসএফ ওটিসি এটা ওপেন করেন।
দেখা যায় হ্যাঁ।
যেহেতু অসুস্থ সেহেতু আমি আর কি মানে দুইটা কাজ একসাথে করতে পারবো না। হুম, এইখানে আমরা মার্কেট অ্যানালাইসিস করব, আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। মার্কেট অনেক একটা ডাউনফল আসছে, আমরা যদি একটু লং টার্ম টাইম ফ্রেমে যাই, পাঁচ মিনিটের ক্যানেলে যদি যাই, দেখি কীরকম ডাউন, কতক্ষণ ধরে ডাউন আসছে। ওকে, ভালো একটা ডাউনফল আমরা দেখতে পারতেছি লং টার্মে ধরে। হ্যাঁ, এখন মার্কেট আমার প্রেডিকশন অনুযায়ী সম্ভব চেষ্টা করবো যে মার্কেট এখান থেকে একটা আপে মুভ দেওয়ার। হ্যাঁ, সো দেখি চলেন কি করে। এখানে এক মিনিটের ক্যান্ডেল শিফট করি, আর একটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করব। ওকে, সো তারপরে আমরা এখানে আপার রিয়েকশন একটা প্ল্যান করবো। যেহেতু আমরা শর্ট টার্মে ট্রেড করি, হ্যাঁ সেহেতু অনেকটা রিস্কি হয়ে যায় ট্রেডগুলো, বাট চেষ্টা করব আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট করিয়ে প্রফিট করানোর। আমাদের প্রতিদিনই টার্গেট থাকে আপনাদেরকে পাঁচশো থেকে দু হাজার টাকা প্রফিট করানো। ওকে, ক্যাড সিএসএফ ওটিসি সবাই ওপেন করে রাখছেন।
আমি বলার সাথে সাথে ট্রেড নিন অ্যান্ড সম্ভব হলে সেফটি মার্জিন নিন, কজ ভাই মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে লস করায়। আমিও দেখেন মিনিমাম একটা অ্যামাউন্ট নিয়ে কিন্তু রিস্ক নিব, খুব বেশি অ্যামাউন্ট রিস্ক নিব না, কজ শনি রবি মার্কেট এদিনে অ্যাকুরেসি অনেকটাই খারাপ হয়ে যায়। আচ্ছা, ক্যাট সিএসএ পটিসিতে আপের জন্য ট্রেড প্ল্যান করে নেয়, আপ ফিফটি ডলার আমি আপার ডিরেকশন একটা এন্ট্রি নিয়েছি, দেখা যাক ইনশাল্লাহ এটা আমাদের কি হয়। মেইনলি এটা কেন ট্রেড নিয়েছি আমি একটু বলবো। হ্যাঁ, মার্কেট এটা এখানে একটু ট্র্যাপ করতে পারে, এই লেভেলটাকে না ছুঁয়ে মার্কেট এখান থেকে রিভার্স করতে পারে। অ্যান্ড এই এই যে মুভমেন্ট আছে, এই মুভমেন্টের প্রায় মানে এই যে গ্রিন ক্যানেলটা আছে, গ্রিন ক্যানেল আশেপাশে মার্কেট যাইতে পারে। যদি এখানে টাচ করে যদি ভালো একটা ডাউনফল আসে তাহলে এই পর্যন্ত আসতে পারে, বা এই যে শ্যাডো মেইনলি পয়েন্ট পর্যন্ত আসতে পারে। অ্যান্ড না হলে এইখানে লাইক কি এখানে ধরেন যে একটা বড় সড় একটা আপের মুভ আসতে পারে এখান থেকে। দেখা যাক, পাঁচ সেকেন্ড ছাড় যাবে না, একটা এমটিজি প্ল্যান করেন। হ্যাঁ, সাপোর্টে মার্কেট আসলে ঝামেলা, ইনশাল্লাহ প্রফিট হওয়ার কথা। কজ মার্কেটে বড় বড় মুভ আমরা কয়েকবার দেখতে পাইছি, সেলার্স এখানে এক্সস্ট হওয়ার কথা, বড় বড় মুভ আমরা কয়েকবার দেখতে পাইছি। মাউসের প্রবলেম নাকি, এখানে বড় বড় মুভ আমরা কয়েকবার দেখতে পাইছি। সো অ্যাটলিস্ট মার্কেট এখান থেকে ঘুরে এসে একবার ট্রাই করছে, এখানে বায়ার্স এখানে অ্যাক্টিভিটি শো করছে, পরে বায়ার সেলার্সের অ্যাক্টিভিটি দেখে বুঝতে পারতেছি যে এখানে সেলার্স সরি বায়ার্স অ্যাক্টিভ হচ্ছে আমাদের। মানে আমি এখন আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে, মানে বুঝাইলেও আপনারা অনেকটা বুঝবেন না, কেননা হচ্ছে গিয়ে আমার কোর্সের যেগুলো টপিক আছে সেগুলো আমি যদি এখন বলি, শুধু যে শর্ট টার্মে যদি বলি তাহলে অনেকেই আপনারা এখানে বুঝবেন না, ঠিক আছে। কোর্সটা একটু হোক, তারপরে আমি যখন শর্ট টার্মে মানে যেগুলোর শর্ট নাম আছে সেগুলো ধরে যখন বলবো তখন আপনারাও ইজিলি এখানে বুঝে যাবেন, হ্যাঁ, যে কোন ট্রেডগুলো কেন নিছি, আমার এক্সপ্লেন করতেও সুবিধা হবে, আমাদের ভিআইপিতে ধরেন যে এভরিথিং সব কিছু ঠিকঠাক থাকবে। ওকে, এটা কিন্তু আমাদের প্রফিট, হ্যাঁ প্রথম ট্রেড কিন্তু প্রফিট হয়ে গেছে। আমি তারপরে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, প্রফিট।
দেখেন এমটিজি নেওয়া লাগে কজ আমরা একটু ইরো ট্রেডিং করি, হ্যাঁ, লিকুইডিটির উপর মানে ট্রেডিংটা হয় আসলে, সো সেই দিক থেকে বিবেচনা করলে আমরা একটু ই করি। দেখেন মার্কেট একটা জিনিস দেখবেন, যখনই মুভ দিচ্ছে, যখনই একটা এটাকে কি বলে আগে একটু আমাকে এটা বলেন, মাউসের প্রবলেম নাকি ছেড়ে দিচ্ছে বুঝলাম না।
এত টাকাতে মাউস কিনলাম, আচ্ছা আরে ছেড়ে দিচ্ছে, মাউস চেঞ্জ করতে হবে। ওকে, মার্কেট যখন একটু উপরে যায়, লাইক এই যে দেখেন এখান থেকে উপরে গেছে, এখান থেকে উপরে গেছে আবার নিচে নামছে দেখবেন, আবার যখন উপরে গেছে আবার নিচে নামতেছে দেখবেন, উপরে যখন গেছে তখন নিচে নামছে। প্রতিটা মুভ আপনারা দেখতে পারবেন একদম শার্প, একদম ডাউন, একদম ডাউন। হ্যাঁ, বা যেখান থেকে নামা শুরু করছে ওখান থেকে তিনটা চারটা মিনিমাম একটা ক্যান্ডেল তৈরি করছে। আপনারা যদি একটু এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে দেখেন যখন নামা শুরু করছে তখন কিন্তু এখানে কয়টা, তিনটা চারটা পাঁচটা ছয়টা রেড ক্যান্ডেল তৈরি করতেছে। এখান থেকে যখন নামা শুরু করছে তখন দেখেন এখানে মিনিমাম চারটা ক্যান্ডেল তৈরি করছে। এখান থেকে যখন নামা শুরু করছে তখন দেখেন কতগুলো ক্যান্ডেল রেড ক্যান্ডেল তৈরি করছে। কিন্তু এইখান থেকে যখন নামা শুরু করছে তখন দুইটা ক্যান্ডেল তৈরি করছে। পরবর্তীতে বায়ার্স এখানে কি, এটা একটা হ্যামার ক্যান্ডেল যেটা বায়ার্সের কি বলে, ঠিক আছে, এটাকে কিন্তু শক্তিশালী একটা ক্যান্ডেল বোঝায়, মানে বুলিশ। সো এটা ইন্ডিকেট করতেছে মার্কেট এখানে বায়ার্স অ্যাক্টিভ আছে। পরে সেলার্স এতটুকু প্রেশার দিয়ে আসছে ডাউন ট্রেন্ড, পরে বায়ার্স এখানে আবারও অ্যাক্টিভ হয়েছে। ওকে, সো এখানে আমরা কনফার্ম হয়ে গেছিলাম যে বায়ার্স সেলার্স এখানে এখন একটু ফাইট করতে পারে বা এখানে একটা রেঞ্জিং একটা সিস্টেম হইতে পারে। সো এটা হচ্ছে লং টার্মে একটা চিন্তা ভাবনা আমরা করেছিলাম। এখন আমরা কিভাবে একটা শর্ট টার্মে ট্রেড প্ল্যান করতে পারি, এখন যেহেতু লেভেলস হয় নাই অ্যান্ড এখানে সেলার্সের একটা শক্তিশালী দেখাচ্ছে প্লাস ডাউন ট্রেন্ড একটা মুভ দেখাচ্ছে, সেই মুভটাকে কাজে লাগিয়ে অনেকে এখানে ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবে। হ্যাঁ, তো সেইটার উপর ভিত্তি করে আমরা আলাদা পার্সপেক্টিভে আমরা দেখেছি, আলাদা নজরে মার্কেটকে দেখেছি যে এখানে মার্কেট ট্র্যাপ করার সম্ভাবনা আছে। সো আমরা এখানে ট্রেড প্ল্যান করেছি, মানে আলহামদুলিল্লাহ এখানে আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, আরও বুঝতে পারবেন যখন আমাদের কোর্সটা শেষ হবে। আর এই ভিডিও মানে যদি আপনারা আর কেউ দেখেন, অন্য কেউ দেখেন বা আপলোড হয় কোথাও টেলিগ্রামে বা ইউটিউবে, তাহলে সবাইকে বলে রাখি আমাদের কিন্তু এক তারিখ থেকে, মানে আমি যদি সুস্থ থাকি, আমার সব প্ল্যানই ওকে আছে, শুধু এখন আমার সুস্থতার উপর ডিপেন্ড করতেছে। আমি যদি সুস্থ থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের এক তারিখে আমাদের Money University ইউটিউব চ্যানেলে কোর্স আপলোড করা শুরু হবে, ক্লাস এক আপলোড হবে। তো এই ক্লাসগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আরে ছবি কত বাঁকা করে তুলছি, কি একটা অবস্থা। শনিবার মার্কেট, তো একটু সাবধানে ট্রেড করেন, হ্যাঁ একটু সাবধানে ট্রেড করেন তাহলে হবে আর কি। ছবি কত বাঁকা করে উঠাইছি আমি খেয়ালই করি নাই, মাইক্রোফোন আমার সামনে আছে। আচ্ছা এটাই দিয়ে দিই। আচ্ছা ক্যাট সিএসএফ ওটিসি এখানে মেবি প্রফিট জেনারেট করে ফেলছে পোলাপাইন, পার্সেন্টেজ কমাই দিছে অলমোস্ট। অন্য মার্কেট দেখি, সেম কাহিনী এখানে হচ্ছে জিবিপি ইউএসডিতে। জিবিপি ইউএসডিতে মার্কেট কিন্তু খারাপ, ক্যান্ডেলগুলো একটু দেখলে বুঝতে পারবেন, ক্যান্ডেলের বডিও দেখতে পারবেন। যখন ছোটো ক্যান্ডেল হচ্ছে ছোটোই শ্যাডো ছাড়তেছে, অ্যান্ড যখন বড় ক্যান্ডেল আসতেছে ফুল ভলিউমের একটা বড় ক্যান্ডেল। মার্কেট রেজিস্ট্যান্সে গেছে, বাট রেজিস্ট্যান্সে এখনও টাচ করে নাই। আচ্ছা, জিবিপি ইউএসডি মার্কেট আমি মানে লাইভে আছি, মার্কেট আপনারা দেখে নিতে পারেন, আপনারা তো স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে। জিবিপি ইউএসডি ওপেন করবেন, হ্যাঁ একটা দেখি ট্র্যাপ ট্রেডিং না করে একটা জাস্ট নর্মাল একটা ট্রেড প্ল্যান করার চেষ্টা করে মার্কেট এখানে কি করে। পরবর্তী ক্যান্ডেল কিন্তু আমরা ট্রেড প্ল্যান করবো। ওকে, এটা হচ্ছে আমাদের একটা মেজর লেভেল, মেজর একটা রেজিস্ট্যান্স লেভেল বা সেলিং লেভেল, যেখান থেকে সেলার্সরা অ্যাক্টিভ হচ্ছিল বারবার। এখানে দেখেন কোন লেভেলটা ড্র করছে এটা পরে বলবো, আগে আমরা এইটা ক্যান্ডেল দেখি, ক্যান্ডেল মুভমেন্টটা দেখি একটু। আচ্ছা ঠিক আছে, মার্কেট টাচ না করলেও মোটামুটি একবার দুইবার রিজেকশন মার্কেট নিচে আসতেছে, মার্কেট আপে গেছে, এই সাপোর্টটা ক্রিয়েট করছে, পরে এটার অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট লেভেলটা কভার করতে পারে। বাট এখানে যেহেতু গ্যাপ রয়ে গেছে, এখানে একটা আমরা আপার ডিরেকশন ট্রেড প্ল্যান করতেই পারি। আচ্ছা, জিবিপি ইউএসডিতে আপের জন্য একটা ট্রেড প্ল্যান করেন, এটা একটা নর্মাল ট্রেড, ঠিক আছে। জিবিপি ইউএসডি আপ, দুইটা ট্রেড পড়ে গেছে। আমি অসুস্থ আসলে, হয়তোবা কাশির নয় যাচ্ছে, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। হুম, ট্রেডটা কেন
সমস্যা নাই ভাই, এর ভিতরেও যে ট্রেড করাচ্ছেন এটাই তো আলহামদুলিল্লাহ।
আসলে করাইতে হবে এটা। আসলে দেখেন আমি কি করবো বলেন, মেম্বাররা চায় প্রতিদিন সিগন্যাল দিতে, আদৌ কি এটা পসিবল? একজন প্রফিটেবল ট্রেডার বা যার মধ্যে নলেজ আছে সে কখনো চায় না মার্কেটে প্রতিদিন ট্রেড করতে, ঠিক আছে?
জি ভাই।
সো এই এই আপনাদের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে একবার শিখে গেলে প্রতিদিন প্রফিট করবে, এটা ভুল হয়, এটা একদম টোটালি ভুল। শিখে গেলেও লস হয়। শিখে যাওয়া মানে আপনাকে ডিসিপ্লিনটা শিখতে হবে, জানতে হবে, ঠিক আছে, যে আসলে মার্কেট কীভাবে রান করে, আমরা কখন কোন দিন মার্কেটে কীভাবে ট্রিট করব, এটা আমাদেরকে জানতে হবে।
জি।
হ্যাঁ ওকে, আমাদের এইটা এটা কিন্তু প্রফিট, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ এটাও প্রফিট। একজন প্রফিটেবল ট্রেডার আসলে ও জানে যে একটা মানে একটা ব্যালেন্স নিয়ে মার্কেটে নামলে ওই ব্যালেন্স দিয়ে যে ট্রেড করতে হবে এমন কোনো কথা নাই। ও শুধু এটা জানে যে আমি আমার লসটা আমার একদমই মানে এটা ফিক্সড, আমার এত লস হবে, প্রফিট হ্যাঁ যত ইচ্ছে তত হবে, হয়তো বা প্রফিট কম হইতে পারে, একটু বেশি হইতে পারে, কিন্তু লস আমার ফিক্সড। অ্যান্ড ও এটাও জানে যে আমি ট্রেডিং করতে বসলে যে ট্রেডই করবো এর কোনো মানে ই নাই, ট্রেডিং যে করতে হবে এটার কোনো সিওরিটি নেই। ও যদি মার্কেট ওর অনুকূলে থাকে, ও যদি দেখে সব কিছু ঠিকঠাক, তাহলে একমাত্র ট্রেড করবে, তাছাড়া ট্রেড করবে না। লস করার চেয়ে, ঠিক আছে, প্রফিট না করা ভালো।
ট্রেড না করা ভালো। হুম।
হ্যাঁ এইটাই।
এই রুলসগুলো একজন প্রফেশনাল ট্রেডার শুধু মানে, বাট বিগিনার এগুলো কখনো বুঝতেই চায় না। আর রিয়াকশন এত কম কেন ভাই?
ভাই রিয়াকশন দিয়ে দিচ্ছি।
ওকে, সমস্যা নাই। সেকেন্ড রেট আমাদের প্রফিট হয়ে গেছে। হ্যাঁ, চলুন আমরা আলাদা মার্কেট দেখি। আচ্ছা, ইউরো সিএইচএফ ওটিসি ওপেন করেন সবাই, ইউরো সিএইচএফ ওটিসি, ঠিক আছে। ইউরো সিএইচএফ ওটিসিতে আমরা যদি একটু অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস এখানে কই গেল আমার, কি রে ডাবল টাচ করতেছে নাকি? এটা আমার মাউসের প্রবলেম। মেজাজটা এখানে আমার ফায়ার হয়ে যাচ্ছে, এমনিতেই অসুস্থ, তার উপর যদি এটা হয়, টু রোবাল, আস্তাগফিরুল্লাহ। রিঅ্যাকশন দিয়ে দিয়েছেন সবাই?
জি ভাইয়া।
ওকে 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 ওকে।
লাইভে আঠাশ জন, রিঅ্যাকশন মাত্র কয়টা?
আচ্ছা, লাইভে কতজন আছে? লাইভে আঠাশ জন দেখতেছে। মাইকটা খুলে দেন, খুলে দিলাম মাইক। আমাদের টার্গেট সবসময় থাকে আপনাদেরকে পাঁচশো থেকে দু হাজার টাকা প্রফিট করানো, that's it. আমরা প্রফিট করাই চলে যাই। এটা একটা আমাদের সেলিং জোন। এখান থেকে মার্কেটে যদি একদম র, একদম ধরেন যে র চারটা পাঁচটা ক্যান্ডেল তৈরি করে এর মধ্যে এন্ট্রি করে, অ্যান্ড এর মধ্যে ঢোকার পরে যদি একটা এরকম মানে হেলদি একটা বডির তিন ক্যান্ডেল তৈরি করে, তাহলে market eighty five percent chance আছে এখানে একটা রিভার্সাল আসবে এই জোনের মধ্যে। Let's see. আচ্ছা, অনেক দেরি হবে এখানে। আমরা সর্বপ্রথম কোথায় ট্রেড নিলাম? Cat C H F O T C, right? Cat cat C H F ওটিসিতে আমি বলেছিলাম যে এখান থেকে মার্কেট একটা আপের মুভ আসতে পারে।
জি ভাইয়া।
এইখানে আমরা প্রেডিকশন করেছিলাম এই গ্রিন ক্যানেলে, দেখছেন মার্কেট আসছে।
মার্কেট কিন্তু যাচ্ছে মার্কেটের মতো করে। এটা কিন্তু অ্যানালাইসিস করে একটু আগে বললাম আপনাদেরকে, প্রথম ট্রেড আর কি।
জি ভাইয়া।
নলেজ ভাই, নলেজ থাকলে সম্ভব, তবে নলেজ থাকলে যে আপনি সব কিছু করে ফেলবেন এমনটাও না, মানি ম্যানেজমেন্ট জানতে হয়। হ্যাঁ আচ্ছা, অড এনজেডি ওটিসিতে আসেন দেখি। অড এনজেডি ওটিসি, যেহেতু মার্কেটে একটা ডাউনফল একটা দিতে লাগছে, এখান থেকে এটা ফিফটি পার্সেন্ট লেভেল আমরা যদি একটু দেখি, জাস্ট সিম্পল ফিবোনাচি রিট্রেসমেন্টে নিলাম, হয়ে গেল, নিলাম। এখান থেকে Fibonacci Fibonacci okay just normal নিলাম ফিবোনাচির fifty percent level zero point five. আচ্ছা এই লেভেলেই চলে গেছে মার্কেট অলরেডি। আচ্ছা অড এনজেডি ওটিসি এখানে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, মার্কেট। অ্যান্ড এখানে আরেকটা ইরুর কেনার জন্য ওয়েট করব, সম্ভাব্য সম্ভাবনা আছে এখানেই আসার, বাট আমরা আরেকটা ইরুর কেনার জন্য ওয়েট করবো, এরপর আমরা একটা রিভার্সাল ট্রেড প্ল্যান করবো। ওকে, যেহেতু মার্কেটের একটা দেখেন এইখানে একটা রেঞ্জ করে গেছে মার্কেট, হুম এখানে কিন্তু মার্কেট একটা ঘোরাফেরা করে রেঞ্জ করে মার্কেট একটা আপে মুভ গেছে। সো মার্কেট হয়তো বা এর ফিফটি পার্সেন্ট এর ফিফটি পার্সেন্ট নিয়েও আবার যাইতে পারে উপরে, তাও ঠিক, হ্যাঁ এর ফিফটি পার্সেন্ট নিয়েও মার্কেট উপরে যাচ্ছে। আমরা আবার এই মুভের ফিফটি পার্সেন্ট দেখতেছি যে এখান থেকে মার্কেট রিভার্স হয়, মার্কেট যদি নিচে আসতে চায় নিচে আসতে পারে, বাট লং টার্মে দেখতে গেলে এইটা এই যে মুভটা ছিল এই মুভের ফিফটি পার্সেন্ট নিয়ে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতেছে। ওকে ঠিক আছে, সমস্যা নেই। শর্ট টার্মে আমরা এখানে একটা সেল একটা করতেই পারি, ঠিক আছে, ডাউন ডিরেকশন নিতে পারি, উপরে রেজিস্ট্যান্সও আছে, প্রেশারও আসতে পারে। ওকে, অড এনজেডি ওটিসি মানে A U D N Z D O T C ডাউনের ডিরেকশন একটা ট্রেড নিব আমরা ইনশাল্লাহ, এটা আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তো শুধু ট্রেড প্ল্যান করতে পারি, হ্যাঁ প্রেডিকশন করতে পারি, বাকিটা তো সব কিছু আসলে মার্কেটের উপর ডিপেন্ড করে। হ্যাঁ আমরা শুধু আর আর কি অ্যানালাইসিসই করতে পারি, আর কিছু না। আচ্ছা এইটার যে অ্যানালাইসিসটা করলাম এই বিষয়টা আমি একটু যদি দেখতে চাই, এটার ফিফটি পার্সেন্ট নিচে কিনা, এটারও মেবি ফিফটি পার্সেন্ট নিয়ে নিছে। আরে এক্স্যাক্ট ফিফটি পার্সেন্ট লেভেল থেকেই মার্কেট মুভ দিয়েছে। এই যে ফিফটি পার্সেন্ট লেভেল, এটা এই মুভের ফিফটি পার্সেন্ট লেভেল লেভেল থেকে মার্কেট এখান থেকে মুভ দিচ্ছে। সো এটাও হইতে পারে, প্যারা নাই। আমি এই মুভের ফিফটি পার্সেন্ট লেভেল দেখে আমি ভাবছি এখান থেকে একটা রিভার্সাল পয়েন্ট আসতে পারে, সমস্যা নেই, দুইটাই দেখাচ্ছে আমাদেরকে, দেখাক, প্যারা নাই। একটা এমটিসি নিয়ে, হ্যাঁ যেহেতু একটা রেজিস্ট্যান্স লেভেলও আছে, সো এখানে আমাদের প্রফিট হওয়ার চান্স আছে। আবার উপরে টার্গেট আছে তো মার্কেট উপরে রানও করতে পারে।
ভাই দশটা ট্রেড পড়ে গেছে না কয়টা, আটটা মেবি ট্রেড পড়ে গেছে।
এতগুলা পড়ে গেল।
আমি যত আরো কম নিতে চাচ্ছি তত বেশি ট্রেড পড়ে যাচ্ছে, বেশি ট্রেড পড়ে যাচ্ছে। দেখা যাক ইনশাল্লাহ এটা আমাদের কী হয়, প্রফিট হয় নাকি লস হয়, প্যারা নেই, যা হবে দেখা যাবে। সবচেয়ে খারাপ লাগে কোনটা জানেন, যে আসলে প্রফিট হইতে হইতে গিয়ে লস হয়ে যায়, এটা মেজাজটা আমার খারাপ হয়ে যায় পুরা।
<chuckles>
আরে
তাই ওই জন্যই তো ব্যালেন্স ফাঁকা হয়ে যায় এরপরে।
<laughs> তাই না?
নাইম ভাই জানে এটা প্রফিট হবে, এই কারণে দশটা ট্রেড করে গেছে।
<laughs> ওকে ডান বয়স।
প্রফিট।
এরকম সিগন্যাল গ্রুপ দেখছেন?
না রে ভাই।
আমি জাস্ট ভাবি মাঝে মধ্যে, হ্যাঁ, যে মেম্বার পোলাফাইন এইখানে এসে আবার বলে যে আগেরটাই ভালো ছিল। আমি হোয়াট,
<chuckles> আগেরটা ভালো ছিল তো যা বেটা। <chuckles>
তার ট্রেড একশো পার্সেন্ট শিওর শট রিয়াকশন মারেন। আর টিকটক যাদের আছে, হ্যাঁ, তারা একটু টিকটকে একটু জাস্ট নতুন ভিডিও আসলে কমেন্ট টমেন্ট করেন, লাইক করেন। মডারেটর নতুনভাবে আমি জাস্ট ভিডিওকে মেক করে দিচ্ছি, ও আবার আপলোড করতেছে রেগুলারলি।
লাইক কমেন্ট করলে ভাই।
প্রতিদিন আসি আর তিনটা ট্রেড শিওর শট দিয়ে চলে যায়, এটা আমার রুটিন হয়ে গেছে আপনাদের জন্য।
<chuckles>
নাইম ভাই আরেকটা করে ট্রেড বাড়াবেন, বুঝছেন?
আমি আমার রুলস অনুযায়ী চলি, হ্যাঁ, আমি জানি কোনটা করলে কি হইতে পারে। হ্যাঁ, সম্ভব হলে বাড়াবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বা প্রতিদিন কি এভাবেই লাইভে এসে সিগন্যাল দিবেন? খুব ভালো হয় কিন্তু।
চেষ্টা করবো ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার চেষ্টাকে সফল করে দেয় ভাই, ইনশাআল্লাহ। <laughs>
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
লাইভে আসলে কি আমরা অ্যানালাইসিস গুলো বুঝতে পারি একটু।
হ্যাঁ, আমি আমি শুধু অপেক্ষা করতেছি কোর্সের। হ্যাঁ, আচ্ছা, এই এই ভিডিও এখানেই শেষ। আপনারা তো মোটামুটি ট্রেড দেখতেছেন, ভালো লাগছে আপনাদের সবার, বা একজন দেখলেন?
জি জি ভাই, জি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ওকে, সো যারা এই ভিডিওটা দেখবেন হয়তো বা ইউটিউবে আপলোড হবে, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এইভাবে আমরা আমাদের ভিআইপিতে ট্রেড করি, লাইভ স্ক্রিন শেয়ার করে, অ্যান্ড এই সেম সিগন্যালগুলো আমরা এখানে দিই।
আলহামদুলিল্লাহ।
উপরে যতবারই যাবেন লসের সংখ্যা খুবই কম, এমন কোনো সেশন পাবেনই না যে এখানে লস করানো হয়েছে। প্রতিটা সেশনে আপনাদেরকে প্রফিটেই ক্লস করানো হয়েছে, যেভাবে হোক মানি ম্যানেজমেন্ট করে।
জি ভাই।
আমাদের টার্গেট সবসময় থাকে যে অ্যাটলিস্ট পাঁচশো থেকে দুই হাজার টাকা প্রফিট করানো, যেদিন আমরা সেশন দেবো সেদিনই। সো আলহামদুলিল্লাহ এইটাই আমরা ট্রাই করি অ্যান্ড মেম্বাররাও ট্রাই করে এভাবেই আসলে চলার।
জি ভাই।
যারা পুরাতন মেম্বার আছে তারা তো জানেই, আর যারা চাচ্ছেন আমাদের টিমে যুক্ত হবেন, জয়েন হতে পারেন। আর যারা ফ্রিতে একদম ট্রেডিং শিখতে চাচ্ছেন এর জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবার উদ্দেশ্যে কথা যে ইউটিউবেই কিন্তু ভিডিও আসবে, একে অক্টোবর থেকে রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে? সো ভিডিও দেখবেন অ্যান্ড ফ্রি কোর্স করবেন। এরপরের দুই মাস আপনাদেরকে আমি কিভাবে চালাবো সেটা আমার ব্যাপার, আমি যেভাবে যেভাবে আপনাদেরকে গাইড করবো ঠিক ওইভাবে আপনারা চলবেন। এখন তারপরে আপনার নিজের কনফিডেন্স নিজেই বুঝতে পারবেন যে কী হচ্ছে আমার সাথে, অ্যান্ড আমি আসলে ম্যাজিকটা দেখতে পারতেছি আমার চোখের সামনে, কিন্তু আমার কথা মতো সময় দিতে হবে, that's it. তো ইয়া, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।